বাইরের প্রচণ্ড গরম থেকে যখন ঘরে ফিরবেন আর এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের জুস খাবেন, তাহলে কিন্তু শরীরের সব ক্লান্তি দূর হয়ে নিমিষেই চাঙ্গা হয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আজকের রেসিপি কাঁচা আমের জুস। রেসিপিটির জন্য আজকে আমি নিয়ে নিলাম 4টি আম। আমগুলোকে ভালো করে ধুয়ে ছিলে টুকরো টুকরো করে নেব। খুবই পুষ্টিকর ও খেতে অনেক সুস্বাদু এ জুস একবার খেলে মনে থাকবে সব সময়। এই জুসে আপনারা পাবেন ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল, আয়রন, সব পুষ্টিগুণে ভরপুর এই জুস। সেজন্যই তো শরীরের সব ক্লান্তি নিমিষেই দূর করে দেয়। এই আমের জুসের কোনো তুলনাই হয় না। আমি এখানে 1 কাপ পরিমাণ আমের টুকরো নিয়ে নেব। নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ধনে পাতা, হাফ কাপের চেয়ে কম পুদিনা পাতা ও 4টি কাঁচামরিচ। আমি এখানে 4টি কাঁচামরিচ নিয়েছি কারণ আমার মরিচগুলো একদমই ঝাল না, সেজন্য। আপনারা আপনাদের মরিচের ঝাল বুঝে নেবেন। বিট লবণ নিয়েছি 1.5 চা চামচ, চিনি নেব 1 কাপ। আর আগেই তো বলে দিলাম আমের পরিমাণটা 1 কাপ পরিমাণ আমের টুকরো নিয়েছি। আর ডেকোরেশনের জন্য পুদিনা পাতা ও ধনে পাতা একটু নিয়ে নেব। একটা ব্লেন্ডার জারে 1 কাপ পরিমাণ আমের টুকরো দিয়ে দেব। আমের টুকরোগুলো দেওয়ার পর অন্যান্য যে উপাদান একে একে সবগুলো দিয়ে দিব। পুদিনা পাতাটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কারণ পুদিনা পাতার ফ্লেভারটা অনেক স্ট্রং হয়, এটা অনেকে সহ্য করতে পারে না। যার যার পছন্দ অনুযায়ী পুদিনা পাতাটা দিবেন। তে দিয়ে দিব 1 কাপ চিনি, সাথে 1 কাপ পানি। পানির পরিমাণটা আমি এখানে 1 কাপই দেব, কারণ বেশি পানি দিলে ব্লেন্ড হতে যাবে না। আমের টুকরো ব্লেন্ড না হলে ভালো লাগবে না। পানি বেশি হয়ে গেলে আমগুলো আস্তে আস্তে থেকে যাবে। সাথে বিট লবণ দিয়ে দিলাম 1.5 চা চামচ। সবগুলো একসাথে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব, মসৃণ করে ব্লেন্ড করে নেব।
পুষ্টিমানে সমৃদ্ধ এ জুস একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই উপাদেয় এবং পুষ্টিমান সমৃদ্ধ। এই যে হয়ে গেল ব্লেন্ড করা। মসৃণ ব্লেন্ড করা হয়ে গেলে এতে আমি অ্যাড করে দেব আরও 2 গ্লাস পরিমাণ পানি। 2 গ্লাস পানি দেওয়ার পর খুব বেশি ব্লেন্ড করতে হবে না, অল্প একটু ব্লেন্ড করলেই হয়ে যাবে, কারণ যা ব্লেন্ড করার আগেই করে নিয়েছি। এখন জাস্ট পানিটার সাথে মিক্সড করে নেব। যা হয়ে গেল। গ্লাসে ঢেলে বরফ কুচি দিয়ে পরিবেশন করব। বরফের টুকরোগুলো আমরা আগে দেব না, পরিবেশনের সময়ই দেব, কারণ আগে দিলে বরফগুলো গলে জুসের ব্যালেন্সটা নষ্ট হয়ে যাবে। যে হয়ে গেল ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের জুস, যা খেলে নিমিষেই মনের সব ক্লান্তি, শরীরের সব ক্লান্তি নিমিষেই দূর হয়ে যায়। আপনারা বাসায় ট্রাই করে আমাকে জানাবেন কেমন লাগলো। আপনারা ইচ্ছা করলে জুসটি বানিয়ে নর্মাল ফ্রিজে একদিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আশা করি আজকের পর্বটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।